এমবাপ্পে বা ভিনি নয়, শুধু মেসি ও রোনালদোই নেইমারের চেয়ে ভালো খেলোয়াড়। নেইমারের এমন মন্তব্যের রীতিমতো নতুন করে আলোচনার জন্ম দিল ফুটবল পাড়ায়। কদিন আগেও নেইমারের বিস্ফোরক এক মন্তব্যে হইচই শুরু হয় বিশ্ব ফুটবলে। ব্রাজিলিয়ান এই কিংবদন্তি সেই মন্তব্যে সোজা সাপটা বলেন, আমি যদি 2002 সালের ব্রাজিল দলে খেলতাম তাহলে রিভালদোর জায়গায় খেলতাম। এরপর শুরু হয় আলোচনা, নেইমার কেন এটা বলল? আর এবার সেই বিতর্ককে নতুন মাত্রায় নিয়ে গেলেন এই তারকা। বিতর্কের রেশ থামার আগে এক সাক্ষাৎকারে ফুটবলের অন্যতম সেরা কয়েকজন তারকাদের সঙ্গে নিজের তুলনা করেছেন এই ব্রাজিলিয়ান, যেখানে তিনি নিজেকে নিয়ে গেছেন তাদের থেকে এগিয়ে। শুধু নেইমার তাকে পিছিয়ে রেখেছেন ফুটবল বিশ্বের অন্যতম দুই মহারথী লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো থেকে। এরপর তার এমন মন্তব্য তাকে নিয়ে যায় নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সেই সাক্ষাৎকারে তাৎক্ষণিক প্রশ্নোত্তর পর্বে নেইমারকে প্রথম তুলনা করতে বলা হয় নিজের বন্ধু ও সাবেক সতীর্থ লুইস সুয়ারেজের সঙ্গে। সেই প্রশ্নের উত্তরে সহজভাবে নিজেকে সুয়ারেজের থেকে এগিয়ে রাখার কথা বলেন আল হিলালে খেলা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। শুধু এখানেই সীমাবদ্ধ ছিল না নেইমারের তুলনা। ব্রাজিলের এই ফরওয়ার্ড নিজেকে এগিয়ে রাখলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার আনহেল ডি মারিয়ার থেকেও। পাশাপাশি এনদ্রিক, মোহাম্মদ সালাহ, রিভালদো, এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়রের চেয়েও নিজেকে এগিয়ে রাখার কথা বলেছেন তিনি। তবে নেইমার কোথাও গিয়ে থমকে গেলেন নিজেকে সেরা খেলোয়াড় দাবি করায়। ব্রাজিলের হয়ে আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি গোল করা এই ফুটবলার শুধু দুজন ফুটবলারকে নিজের চেয়ে এগিয়ে রাখেন, সেরা খেলোয়াড় হিসেবে মনে করেন। সেই দুজন আর কেউ নন, তারা হলেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। সেই কথা অকপটে স্বীকার করেন এই কিংবদন্তি। মেসির সঙ্গে নেইমারের বন্ধুত্ব লম্বা সময়ের, মাঠে খেলার বাহিরেও দুজনের সম্পর্ক ভীষণ সুন্দর। বার্সেলোনায় খেলার সময় থেকে দুজনের বন্ধুত্বের শুরু, এরপর পিএসজিতেও একই সঙ্গে খেলেছেন তারা। দুজন মাঠে যেমন সংঘবদ্ধ হয়ে গোল করেন, গোল সহযোগিতা করেন, ঠিক মাঠের বাইরেও দুজনের সম্পর্ক একই রকম। দুজনকে একসঙ্গে ঘুরতে দেখা যায় বহুবার। বিশ্বের অন্যতম জাদুঘর খ্যাত ফুটবলার মেসিকে নিজের থেকে এগিয়ে রাখার বিন্দু মাত্র দ্বিধা করেননি এই ফুটবলার। রোনালদোর সঙ্গে অবশ্য নেইমারের এক দলে খেলা হয়নি এখনো, তবে প্রতিপক্ষ হিসেবে রোনালদোকে বরাবরই সম্মান শ্রদ্ধা করেছেন ব্রাজিলিয়ান তারকা। একই সাথে রোনালদোর লম্বা সময়ের ক্যারিয়ার এবং তার এত এত অর্জনকে এড়িয়ে যাওয়া সম্ভব হয়নি নেইমারের পক্ষে। তাই তো নিজের সঙ্গে তুলনায় পর্তুগিজ মহাতারকাকেই এগিয়ে রাখলেন নেইমার। নেইমারের এমন আলোচনায় দুই ভাগে বিভক্ত ফুটবল প্রেমীরা। অনেকেই মনে করছেন নিজেকে আলোচনায় রাখতেই এমন মন্তব্য করছেন এই তারকা। আবার কেউ মনে করছেন নেইমারের এমন তুলনা করার আত্মবিশ্বাস, যোগ্যতা আছে বলেই নিজেকে এগিয়ে রাখছেন এবং মন্তব্য করছেন।